গিয়ে এরপর যখন আত্মীয় স্বজন আসবে এই ধারাটাকে অ্যাপ্লাই করাবে।
সত্যি কথা, আপনাদের আপ্যায়নে আমরা ধন্য, আমরা কৃতার্থ। এত সুন্দরভাবে আমাদেরকে welcome জানিয়েছেন, এত সুন্দর বসার থাকার ব্যবস্থা করেছিলেন এবং আমরা আজকে রাত্রে যাতে থেকে যাই সে ব্যবস্থাও করেছিলেন। কিন্তু আমাদের পক্ষে সেটা নেওয়া সম্ভব হয়নি, কারণ আমরা আগামীকাল অনেক সকাল সকাল অনুষ্ঠান আছে, সেই কারণে বেরিয়ে যেতে হবে। কিন্তু ধন্যবাদ, সত্যি এত সুন্দর আপ্যায়ন সহজে পাওয়া যায় না, অনেক জায়গায় অনুষ্ঠান করি। তবে কিনা ধীমান যে আপ্যায়নের কথা বলছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি এইরকম কোনো আপ্যায়ন জীবনে কখনো কোনোদিন যেন আপনাদের পেতে না হয়।
যা বাবা, এ কি?
না না না, আমি কেন বলছি কথাটা সেটা শুনলেই বুঝতে পারবেন।
হ্যাঁ
ধরুন আমি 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 বন্ধু, আমি ধীমানের বন্ধু, এতদিন বাদে বন্ধুর সঙ্গে দেখা করতে এসেছি। কিরে কেন?
হ্যাঁ, কে রে?
এই তো আমি মানিক।
আরে মানিক যে, কি খবর বল, কেমন আছিস?
ভালো ভালো ভালো।
হ্যাঁ,
এই এই পথ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম বন্ধু বলে কথা, কতদিন দেখা হয়নি, একটু দাঁড়িয়ে যাই।
দাঁড়াবার কি দরকার ছিল, চলে গেলি তো পারতিস। হ্যাঁ, বাড়ি থেকে বউ তাড়িয়ে দেয়, চলে আসে, কি খাবার, কেমন আছিস, কি রান্না করেছিস?
এই কি বিবেক রে, কি বলছিস রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু না কিছু না। এই কি ব্যাপার বলতো, তুই এখন তোমার হাসিস টাসিস না মোটে, কি হয়েছে কি?
কেন আসবো কেন আসবো? তুই যা কিপটে, এলে কিছু খাওয়াস না, ওই জন্য আসি।
ওই দেখা লোকে না আমার মিছি মিছি কিপটে বলে বদনাম করে, আসলে আমার মনটা বড় উদার বুঝলি।
তাই তাই বেশ, তাহলে এতদিন বাদে বন্ধু এলাম যখন কিছু খাওয়া টাওয়া।
হ্যাঁ হ্যাঁ, খাবি?
হ্যাঁ, যা খুশি যা খাবি খাওয়া।
কি খাবি বল? আরে যা খুশি মানে কি খাবি বল না। যেমন ধর কি মাছ ভাত খাবি, নাকি ডিম টোস্ট খাবি, না পরোটা খাবি, না লুচি খাবি, না রুটি খাবি, না মুড়ি খাবি, না মিষ্টি খাবি, না সিঙ্গারা খাবি, না খিচুড়ি খাবি, কি হলো?
দাদা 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 বাবা, তুই তো একবারে তুফান মেরে ছুটি দিস, মনে হচ্ছে হোটেলে মেনু কার্ড দিবি।
আচ্ছা কি বলবো? আরে না,
তুই এই সময় একটু মাছ ভাত খাইনি না, হালকা ফুলকা।
আরে মাছ ভাত বাদ বল, হালকা ফুলকা বল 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 বল,
হ্যাঁ, মানে এই ধর
মন খুলে। লুচি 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 লুচি। হ্যাঁ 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 হ্যাঁ,
লুচি খেতে খুব লো হয় রে। না কিন্তু কি বলতো, আমার দুম করে অম্বল হয়ে যায় বলে না।
ও বাবা,
না তুই একটু একটু কম তেল দিয়ে একটু কর না কিছু হালকা, তুই ইয়ে কর না, তুই তুই পরোটা কর,
বল বল বল। পরোটা পরোটা পরোটা, হ্যাঁ পরোটা ফাইনাল, একদম ফাইনাল পরোটা। এটা কি পরোটা, এমনি পরোটা না কি আলুর পরোটা?
তুই বাঁধতে জানিস আলুর পরোটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলুর পরোটা। হ্যাঁ, এই ঘিয়ে ভাজা নাকি সাদা তেলে ভাজা?
না না না, গিয়ে ভাই
ঘিয়ে ভাজা, নিশ্চয় ঘি তো হতেই হবে। আচ্ছা, গাওয়া ঘিয়ে ভাজা নাকি ডালডা ঘিয়ে ভাজা?
খাওয়া গিয়ে ভাজা,
বেশ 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 বেশ। আরে গোল পরোটা না চৌকো পরোটা?
এমনি এমনি দেখো না পরোটা,
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে হয়ে যাবে। কিন্তু আটার পরোটা না ময়দার পরোটা?
ময়দার পরোটা
করে দেবো করে দেবো, টেনশন কিছু। আচ্ছা কিসে খাবি বল দেখি, মানে শোলার প্লেটে নাকি কাঁচের প্লেটে?
কেন? আমি তোর বন্ধু, এতদিন বাদে একটা পরোটা খেতে দিচ্ছি, ফ্যান ফ্যানে সোলার পেটে দিবি, কাঁচের পেটে দিবি
এক একদম আমি কাঁচের প্লেটে সুন্দর করে সাজিয়ে তোকে ঘি ঘি দিয়ে আলু পরোটা দেবো, কোনো সমস্যা নেই। কিন্তু সঙ্গে তরকারি চচ্চড়ি, না শুধু মিষ্টি মিষ্টি
আরে দূর বসতি, তরকারি গোল চৌকো কেটে থালায় দেখেছিস তো?
কি এটা কখন বললাম?
তো খাবার মন অসুবিধা তো কোনো দরকার ঝামেলা না না না, তোর এত কথা ভালো লাগে না, ওই এত ভদ্র ভদ্র ভালো লাগে না।
কিছু অসুবিধা নেই, হয়ে যাবে রে বাবা, টেনশন করিস না, ভালো লাগছে না। না আরে করে দেবো।
তুই এইগুলো কি করবি? আসলে তো খাবার মন বাদ দে, তুই আমাকে চা খাওয়াবো, আমি চা খেয়ে চলে যাচ্ছি।
আরে এটা কে বলছে? না আমি করে দেবো বলছি।
খাবার টাবার ঝামেলার দরকার নেই, বাদ।
এই কি খাবি বললি?
চা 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 খেয়ে চলে
চা?
একদম চা।
হ্যাঁ চাটা কোনো খাওয়ার জিনিস হলো বল দেখি।
না না, কি করবো, উপায় কি?
আরে
পরোটা খেতে গেলে শেষে আবার দুদিন থেকে যেতে হবে।
ওরে বাবা, এটা তোরই তো বাড়ি, নাকি থাকবি?
কবে বানাবো? মাথা খারাপ।
আচ্ছা
আমি দুদিন এখানে থাকবো, না খেয়ে মরে যাবো।
তাহলে চা কি?
একদম চা, কোনো ঝামেলা দেবি না, চা খেতে চলে যাবো।
কি মানসিকতা দেখ। কি চা খাবি বল, দার্জিলিং চা না আসাম চা?
আসাম চা,
আসাম। হ্যাঁ আরে দুধ চা না লিকার চা? দুধ দুধ দুধ।
দুধ চা।
তা কি দুধ, পাউডার দুধ না এমনি?
আমি কি দুগ্ধপোষ্য শিশু, আমুল হোল মিল্ক খাবো? এমনি দুধ দিয়ে চা খাবো নাকি?
হ্যাঁ ঠিক ঠিক। হ্যাঁ রে, গরুর দুধ না মোষের দুধ?
গরু গরু গরু।
গরু গরু কি গরু?